কড়াইতে আপনারা কখনো চা পাতা এইভাবে ব্যবহার করে দেখেছেন? কিংবা আপনারা কখনো একটি তালার সাহায্যে অনেক রুটি তৈরি করেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের যে উপকারী টিপস আমরা দেখে নিই। আমরা অনেক সময় এই ধরনের বড় প্যাকেটের হলুদ নিয়ে আসি। হলুদ হোক, যে কোনো মশলা হোক, বড় প্যাকেট আনলে সুবিধা কি হয়, দাম একটু কম পড়ে, কিন্তু এটাকে কৌটোয় ঢালার পরও দেখা যায় বেশ কিছুটা না থেকে যায়। আর যেটুকানি থাকে সেটাকে আমরা যদি কোনো গার্ডার দিয়ে মুড়িয়ে রাখি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হাওয়া বাতাস ঢুকে সেটা নষ্ট হয়ে যায়। তাই আমরা কিভাবে এটাকে একেবারে সিল করে রাখতে পারি, এর জন্য ছোট্ট একটি কাজ আমাদের এখানে করতে হবে। এখানে আমি ছুরি নিয়ে নিয়েছি, হালকা করে গরম করে নেব। গরম ছুরিটা দিয়ে এইভাবে কাটা জায়গাটা একটু ঘষতে থাকবো। অতিরিক্ত কিন্তু গরম নয়, হালকা গরম। এইভাবে ছুরিটা একটুখানি ঘষলেই দেখতে পাবেন আপনাদের যে কাটা জায়গাটা সেটা কিন্তু একেবারে সিল হয়ে গেছে। এই দেখুন, এক ফোঁটাও কিন্তু হলুদ বের হচ্ছে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আপনারাও। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। সর্ষের তরকারি কম বেশি আমরা প্রত্যেকেই খাই কিন্তু বন্ধুরা, কিন্তু সমস্যাটা কি হয় জানেন? অনেক সময় সর্ষে বাটার তরকারি রান্না করলে তেতো হয়ে যায়। এমনকি অনেক সময় আরও একটি সমস্যা দেখা যায়, সর্ষে বাটার তরকারি খেলে গ্যাস অম্বল হয়। তাই সর্ষে যখন আপনারা বাটবেন, পেস্ট করবেন, দিয়ে দেবেন নুন। হ্যাঁ বন্ধুরা, নুন দিলে কখনোই সর্ষে বাটার তরকারি পেস্ট করুন বা বাটুন তেতো লাগবে না। আর আমি পেস্ট করে দেখাবো কিভাবে আমরা সর্ষে বাটার তরকারি রান্না করলে কখনোই গ্যাস অম্বল হবে না। এটাকে আমি জল দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার দেখুন আমি এর মধ্যে আরেকটু জল দিয়ে দেব। তারপর এটাকে আমি ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নেব। এই যে সর্ষে বাটার যে ছিবড়াটা, এটা গ্যাস অম্বলের সৃষ্টির কারণ হয়, কারণ এটা কিন্তু সহজে আমাদের হজম হয় না। তাই এইভাবে আমরা যদি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারি তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আমাদের সর্ষের পেস্টটা বের হয়ে যাবে আর ছিবড়াগুলো আমরা ফেলে দিতে পারবো। আমাদের গ্যাস অম্বল হবে না আর সর্ষে বাটার তরকারি তেতোও লাগবে না। অবশ্যই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। এই ধরনের যে পটল এখন কিন্তু বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে, পটলের তরকারি আমাদের অনেকেরই ভীষণ ভালো লাগে। কিন্তু সমস্যাটা কি হয় জানেন? এই যে পটলের তরকারি আমরা রান্না করি বা ভাজি, ছুরি বটি দিয়ে খোসা ছাড়াতে গেলে অনেক সময় খোসার সঙ্গে বেশ কিছুটা আমাদের পটল নষ্ট হয়। তো এই ধরনের হাতা থাকে, এইভাবে হাতার যে সাইডগুলো দিয়ে আমরা যদি ঘষে নিই, ভাজার জন্য পটল খুব কম সময়ের মধ্যেই আমরা ছুলে নিতে পারবো। আর এইভাবে পটলের খোসা ছাড়ালে খোসার মধ্যে কিন্তু একটু পটল আমাদের নষ্ট হবে না। এই দেখুন কত সুন্দর খোসাটা ছাড়িয়ে নিলাম। তাছাড়া আমরা তরকারিতে যখন পটল ব্যবহার করব তখন এই ধরনের যে আলু ছুলনি আছে, এই ধরনের আলু ছুলনির সাহায্যে যদি আমরা পটলের খোসা ছাড়াই, এই দেখুন দেখতে পাচ্ছেন খোসার মধ্যে কিন্তু আমাদের একটু পটল নষ্ট হচ্ছে না। তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। আর এইভাবে পটল কাটলে দেখবেন খুব দ্রুত আপনারা কিন্তু পটল কেটে নিতে পারবেন। এই দেখুন আমি কত সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিলাম। ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর অ্যাপ্লাই করলে সময় যেরকম কম লাগবে, সেই সঙ্গে আপনাদের সবজিটাও কিন্তু খোসার সঙ্গে নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, ডাল আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। মুসুরির ডাল কিন্তু হাই প্রোটিন, কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের মুসুরির ডাল খেলে আর ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। আমরা অনেকেই সময় বাঁচানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য, গ্যাস খরচা বাঁচানোর জন্য কী করি, প্রেশার কুকারে ডালটা দিয়ে দিই, মুসুরির ডালটা। এতে কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা আরও বেশি বেড়ে যায়। তাই ভুল কখনোই করবেন না। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এখানে প্রেশার কুকারে যদিও আপনারা দিতে চান তাও এই কাজটি করবেন। একটি কড়াইতে জল দিয়ে ডালটাকে আমি 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন ডালের ওপরে কত ফেনা সৃষ্টি হয়েছে। আমরা এইভাবে যদি ফেনাটাকে তুলে ফেলে দিই তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের যে মাত্রাটা সেটা অনেকটাই কমে যাবে, এমনকি মুসুরির ডাল খেলে প্রোটিন আমাদের শরীরে পৌঁছাবে। এই ধরনের যে সবজিগুলো হয়, আমরা এই ধরনের সবজিগুলোকে অনেক সময় হাত দিয়ে নুন হলুদ মাখিয়ে থাকি, কিন্তু হাতের সাহায্যে নুন হলুদ মাখালে যে সমস্যাটা হয়, হাতটা অনেক সময় হলুদ হয়ে যায়, নখগুলো হলুদ হয়ে যায়, কোথাও যাওয়ার থাকলে তখন ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। তাই কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা সবজিতে নুন হলুদ মাখিয়ে নিতে পারবেন। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ আমি দিয়ে দিলাম। তারপর একটি ঢাকনা দিয়ে এইভাবে আমি ঝাঁকাতে থাকব। এইভাবে ঝাঁকালেই দেখবেন খুব সুন্দরভাবে নুন হলুদ মাখানো হয়ে যাবে, কোনো রকম হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের এখানে নুন হলুদ লাগানো হয়ে গেল। ভালো লাগলে ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে আপনারাও কিন্তু ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় বেলন চাকি আমাদের যেটা থাকে, বেলন চাকিটা হয়তো ধুয়ে দিয়েছি, ভেজা রয়েছে বেলন চাকি, সেক্ষেত্রে না আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। তাই এই রকম সমস্যায় যদি আপনারাও পড়ে থাকেন, তাই যে কাজটি আপনারা অবশ্যই করবেন, দেখুন এখানে একটি থালা নিয়ে নিয়েছি, থালার ওপর আমি এইভাবে নিয়ে নিচ্ছি বন্ধুরা আটা লাগিয়ে রুটি তৈরি করার লেচি, আর একটি আমি তালা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো জং ধরা তালা ব্যবহার করবেন না, পরিষ্কার দেখে তালা নেবেন। তারপর তালা নিয়ে এইভাবে যদি আপনারা গোল গোল ঘোরাতে থাকেন, দেখবেন কোনো রকম বেলন চাকি ছাড়াও আপনারা পারফেক্ট রুটি তৈরি করে নিতে পারবেন। আমি বলবো না যে প্রত্যেককেই এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য, যাদের প্রয়োজন তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এভাবেও কিন্তু রুটি তৈরি করা যায় বন্ধুরা। এই দেখুন কত সুন্দর আমার রুটি তৈরি হয়ে গেল। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের কড়াইটা এইভাবে পুড়ে যায়, হয়তো কোনো খাবার বসাই, আমরা কোনো কাজ করতে যাই, দেখা যায় কড়াই পুড়ে যায়। আর পুড়ে যাওয়া কড়াই পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লাগে, ঘষতে মাজতে লেগে যায় অনেকটা সময়। তাই খুব দ্রুত কিভাবে অল্প সময়ের মধ্যেই আমরা পরিষ্কার করে নিতে পারি পোড়া কড়াই, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি আর নিয়ে নেব সাবান। কি করব দেখুন, এই বাসন মাজার সাবানটাকে শুকনো অবস্থায় এইভাবে গ্রেটারে রেখে আমাদের এইভাবে গ্রেট করতে হবে। এইভাবে আমি একটু সাবানটাকে ঘষে নিচ্ছি। তারপর আমরা চা খাওয়ার পর যে চা পাতাটা ফেলে দিই সেই চা পাতাটা নিয়ে নেব। দেখুন চা পাতাও দানা দানা, যে সাবানটা গ্রেট করে নিলাম সেটাও কিন্তু দানা দানা। এখানে এই যে চা পাতা আর সাবানটা স্ক্রাবের কাজ করবে। তারপর স্টিলের একটি কসবাইট দিয়ে আমি এইভাবে কিছু সময় একটু ঘষে নিলেই আমাদের যে কড়াইটা একেবারে পুড়ে গেছে সেই কড়াইটা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে 1 মিনিট মতো ঘষে নিয়েছি। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে কড়াইটাকে ধুয়ে দেখাবো বন্ধুরা যে কড়াইটা আমাদের কতটা সুন্দর পরিষ্কার হলো। নর্মালভাবে পরিষ্কার হতো, সময়টা বেশি লাগতো, খাটনি বেশি হতো। চলুন জল দিয়ে এবার আপনাদের ফাইনাল লুকটা আমি দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে আমাদের কড়াইটা। ছোট্ট টিপসগুলি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে জানাবেন কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো।